আর বাবা থাকে না, শুধু মা থাকে, তারাই আমার কষ্টটা বুঝতে পারবে আমি কতটুকু কষ্ট পেয়েছিলাম। ভয়। Hi guys, good morning. Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। এখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছো। আমি ভালো ছিলাম না, এখন মোটামুটি আছি, মুখ দেখেই বুঝতে পারছো। মার এরকম হবে আমি ভাবতেই পারিনি, কেন এরকম হলো বুঝতে পারি। সে ভাই বোন থাকে, আমার মা ছাড়া অন্য কেউ নেই। রবিবার দিন আমার মেয়ে বায়না করে ওর দিমার বাড়ি যাবে। মাকে বললাম ফোন করে, মা ওকে নিয়ে যাও। মা বলছে না রে এখন নেবো না, পাশে বাড়ি গৃহপ্রবেশ আছে, কীর্তন আছে, এখানে যাবে। আমি বলছিলাম ঠিক আছে। তো এখানে বেশ কীর্তন টীর্তন করছিল, আমাকে ফোন করে বলছে তুই আসবি না? আমি বলছি না একটু পরে আসবো, মেয়ে ঘুমাচ্ছে, একটু পরে উঠলে আসবো। ফোন রাখার পাঁচ মিনিট পর অন্য একজন ফোন করে বলছে তোর মার অবস্থা খারাপ, তাড়াতাড়ি চলে। আমি ভাবলাম আমার সাথে ঢং করছে, কিছু হয়নি। তারপর দেখি মায়ের বাড়িতে মানুষ চলে এসেছে, বলছে তোমার মায়ের অসুখ হয়েছে, তাড়াতাড়ি। নাইটি পরানো ছিল, আমি বেরিয়ে গিয়েছি। এদিকে মেয়ে একা বাড়িতে গেট খুলে দরজা খুলে সব খুলে আমি বেরিয়ে গিয়েছি। তো ভাবিনি আমি মাকে হসপিটালে নিয়ে যাবো, এসব কিছু ভাবিনি। ঘর থেকে বেরিয়ে গেটে এসেছি, দেখি টুকটুকে মাকে খুলে করে নিয়ে চলে এসেছে সবাই। তো কদমতলা হসপিটালে, আমাদের বাড়ির সামনে হসপিটালে গিয়েছি, বলছে মার হার্ট ব্লক হয়ে গিয়েছে। আমি কথা বলতে পারছি না, এখন ইমোশন হয়ে গেছি। আগের কথা ভাবলে কি মনে হয় বুঝাতে পারবো না তোমাদের। তারপর ডক্টর ইঞ্জেকশন দিয়েছে, বলছে ধর্মনগর রেফার করে দিয়েছে, বলছে ইমার্জেন্সি ধর্মনগরে নিয়ে যাও। তো অ্যাম্বুলেন্সে ফোন করা হয়েছে, অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্সে ফোন করা হয়েছিল। তো অ্যাম্বুলেন্স দিয়ে পাশে বাড়ির দিদা আর আমি গিয়েছিলাম। আমি এখনও কথা বলতে পারছি না, বুঝাতে পারবো না তোমাদেরকে। তারপর ওর বাবাকে বাড়িতে পাঠিয়েছি, বলছি মেয়েকে কের কাছে রেখে তুমি চলে আসো সব কিছু নিয়ে। আমি মোবাইলও নিইনি, টাকাও নিইনি, কিছু নিইনি। তো যখন আমি অ্যাম্বুলেন্সে যাচ্ছি, আমি কোনো দিন অ্যাম্বুলেন্স চড়িনি, যাইনি কোনো দিন। আমার অ্যাম্বুলেন্স দেখলে অনেক ভয় করে। তারপর যখন যাচ্ছি মনে মনে শুধু এটাই ভাবছি, আমাকে সান্ত্বনা দেওয়ার মতন কেউ ছিল না পাশে। বলছে আছে না কেউ বলবে তোর মার কিছু হবে না, এরকম বলার মতন ছিল না। তো সে বাড়ি দিদা ছিল, তো অনেক হেল্প হয়েছে আমার, অল্প হলে সাহস ছিল আমার মনে। তারপর যখন অ্যাম্বুলেন্সে যাচ্ছি তখন ভাবছি আমার মার তো এরকম হয়, এরকম হয়েছে, কিছু এত বড় কিছু হয়নি, আমার মার কিছু হবে না। শুধু একা মনটা শান্ত দিয়ে দিয়ে যাচ্ছি, বলছি না আমার মার কিছু হতে পারে না, কিছু হয়নি, এমনি কিছু হয়েছে। তো অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে ডক্টরের কাছে গিয়েছি। ছেলে মানুষ সঙ্গে নেই যে তুলবে, গাড়িতে করে নিয়ে যাবে কিছু। তারপর অনেক কষ্ট করে ডক্টরের কাছে দিদার আমি নিয়ে গিয়েছি। তারপর ডক্টর দেখেছে, ডক্টর দেখে ডক্টর দেখে ভয় পেয়ে গিয়েছিল। তো গ্যাস থেকে এরকম হয়েছিল আমার মার, একটা আপেল খেয়েছিল, আপেলটা খেয়ে এরকম হয়েছিল, কেন জানি না এরকম হয়েছিল মার। এক ঘন্টার উপরে অজ্ঞান ছিল, তারপর এখানে অক্সিজেন লাগানো হয়েছিল, ইঞ্জেকশন স্যালাইন দেওয়ার পর এক ঘন্টার পর মার কথা বলেছিল। কতটা কষ্ট পাবো মার জন্য আমি ভাবতে পারিনি, তোমাদের বুঝাতে পারবো না। এই সময়টার কথা মনে হলে কি বলবো তোমাদেরকে, বলতে পারবো। তোমাদের সবার আশীর্বাদে ভালোবাসায় আমার মা এখন সুস্থ আছে। কালকে বাড়িতে নিয়ে এসেছি। টাকাও নেইনি, মোবাইলও নেইনি। তারপর বলছে ইমার্জেন্সি ওষুধটি আনতে হবে। আমি কাকে বলবো ওষুধটি এনে দাও, বা ফার্মেসিও আমাকে বাকি দেবে না, টাকা ছাড়া দেবে না। তো একজন কাকুকে বলেছিলাম, কাকু আমাকে ওষুধটি এনে দেবে, মুখের উপরে উঠে বলে দিল না পারবে না। তো আমার এরকম কান্না দেখে একজন দাদা আমাকে বলছে দে, আমাকে বলছে প্রেসক্রিপশনটা দাও, আমি ওষুধ নিয়ে আসবো। তারপর ওষুধ নিয়ে এসেছিলো, মাকে লাগিয়েছি। তারপর ওর বাবা গিয়েছিল। আমি কি বলবো বুঝাতে পারবো না, এত ভয় পেয়েছিলাম, জীবনে এরকম ভয় পাইনি। ভয় পাবো না কেন, যখন আমি ছোটো ছিলাম, নয় বছরে ছিলাম, তখন আমার বাবা মারা গিয়েছিল। সব কিছু দুঃখ কষ্ট সব কিছু আনন্দ সুখ মার কাছে পেয়েছি। কোনোদিন মা আমাকে কষ্ট জিনিসটা বুঝতে দেয়নি। তো তোমরা বুঝো এতটা করে আমাকে বলছে দিদিভাই ভিডিও দিচ্ছ না কেন, তাই ভিডিওটা আজ করলাম। যার বাবা থাকে না, শুধু মা থাকে, তারাই আমার কষ্টটা বুঝতে পারবে আমি কতটুকু কষ্ট পেয়েছিলাম, ভয় পেয়েছিলাম, বলে বোঝাতে পারবো না। তোমরা আশীর্বাদ করবে যেন আমার মা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমি ভগবানের কাছে সবসময় চাই। আমি যেন মার আগে মরে যেতে পারি। আমি বাবা মরার কষ্টটা একটু হলে বুঝতে পেরেছি তখন ছোটো ছিলাম, কিন্তু আমি মাকে কোনোদিন হারাতে পারবো না। তারপর মামা মাসি সব এসেছিলো, তো একটু ভয় কম ছিল। রাতটা একাই কাটিয়েছিলাম। তো মামাকে বলেছিলাম চলে যাও, ওর বাবা বাড়িতে চলে এসেছিলো, তো একাই কাটিয়েছিলাম। রাতটা কীভাবে ভয়ঙ্কর রাতটা আমার কাটেছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর সকালে মাসি গিয়েছিল, তো ছুটি দিয়ে দিয়েছিল, বাড়িতে এসেছি। যারা যারা আমার মাকে দেখেছিল সবাই ভয় পেয়ে গিয়েছিল, ভাবেনি মাকে বাড়িতে ফিরিয়ে আনবো। ওর বাবা বলে কালকে রাত্রে আমাকে বলছে, আমি তো ভেবেছিলাম মাকে আর ঘুরিয়ে আনতে পারবো না, যেরকম দেখেছিল। ডক্টর পর্যন্ত ভয় পেয়ে গিয়েছিল, বুঝতে পারছো কীরকম হয়েছিল, মানুষের গ্যাস থেকে কি না কি হয়ে যায়। যার বাড়ি পূজা ছিল তারা যদি টাইম মতন হসপিটালে নিয়ে যেত না, তো আজ মাকে কোথায় থেকে কোথায় হারিয়ে ফেলতাম মনে হয়। তো ভগবান যা করে ভালোর জন্য করে। তো মা এখন সুস্থ আছে, তো বললাম তোমাদের। আমি একদিনে পুরো নার্ভাস হয়ে গিয়েছিলাম, আমার মুখ দেখে বুঝতে পারছো। তো আর আজকে কোনো ব্লগ দেবো না, এটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার সাথে থাকবে আর একটু সাপোর্ট করবে। Bye bye.